আজকে পোস্ট এডিটের নতুন এপিসোডে আমাদের অতিথি, তাকে আপনারা মোটামুটি বারংবার দেখেন, বিভিন্নভাবে বিভিন্ন সিরিজে বিভিন্ন কাজেই তাকে দেখে থাকেন। আবার তাকে একটা নতুন সিরিজে আমরা দেখতে চলেছি। সিরিজের নাম খুবই সাংঘাতিক, আপনারা জানেন, যেটা আমাদের বাঙালির ঘরে ঘরে সেই নাম একবার একবার করে উচ্চারণ হয়, আমরা ছোটবেলা থেকে শুনে আসি বিভীষণ। সেটা ওই একটু আগেই আমরা শুনছিলাম, আবার সেই কথা, ঘরের শত্রু বিভীষণ। এবারে কে শত্রু সে তো জানা যাবে না, সেটা জানতে গেলে আপনাদের সিরিজ দেখতে হবে। কিন্তু তার আগে এই সিরিজে খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে এবং পুলিশের চরিত্রে দেবপ্রিয়। এবং দেবপ্রিয়র যারা আপনারা ওকে দেখেন তারা জানেন যে ওর যা হাইট, তাতে ও রিয়েল লাইফেও পুলিশ হলে অবাক হওয়ার কিছু ছিল না, তো এখানেও আবার পুলিশ। তো এইখানে এই বিভীষণ নিয়ে কিছু বলো যে তোমার এই যে পুলিশের চরিত্র, তোমার কখনো পুলিশ হতে ইচ্ছে হয়েছিল? এই হাইট, অনেকে বলে, পাড়ার লোকেরা বলে যে পুলিশ হওয়া উচিত তোর,
আমার বাবা বলেছিল। না, আমায় অ্যাস্ট্রোলজিক্যালি, আমার বাবা অ্যাস্ট্রোলজিতে খুব বিশ্বাস করতেন। ইনফ্যাক্ট বাবা খুব ভালো জব করতে পারতেন।
তাই?
হ্যাঁ, খুবই ভালো। হরোস্কোপ থেকে, মানে আমার মনে আছে ছোটবেলায় আমি দেখতাম বাবার কাছে লোকে অ্যাকচুয়ালি ছক দেখাতে আসতো।
ও বাবা, এটা জানতাম না একদম।
হ্যাঁ, তো বাবা বলেছিল তুমি আইএএস বা আইপিএস এ গেলে খুব ভালো, বা মিলিটারিতে গেলে খুব ভালো প্রসপেক্ট। সেটা হয়নি, সেজন্য এত পুলিশের চরিত্রে অভিনয় করি, ওই পার্টটাকে বাঁচিয়ে রাখার জন্য।
মানে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা ব্যাপার।
হ্যাঁ।
তা যখন এই পুলিশের চরিত্র তুমি পাও, তখন তোমার মাইন্ডসেটটা কি থাকে? মানে তুমি তো, তোমার তো অনেক মেলামেশার মধ্যে বা এর মধ্যে তুমি তো রিয়েল লাইফে পুলিশের সাথে তো মেলামেশা অনেক করেছো, তো সেক্ষেত্রে তোমার মাইন্ডসেটটা কি তাদের কারোর মতো থাকে?
হুম হুম
বা ওই যখন এই বারবার আমরা শুনি, ছোটবেলা থেকে কেউ হয়তো আমাকে বললো যে এই তোর না, এই তোর যেটুকু তোর দেখি যে তোর জেনারেল নলেজ, তোর ইংরাজিটা যেরকম স্ট্রং, তুই আইএএস পরীক্ষা দিলে হতে পারে, কি বিসিএস দিয়ে বিডিও হতে পারিস, এইগুলো লোকে লোভ দেখাতো না?
হুম হুম হুম।
তখন এক একটা ভিতর থেকে হয় যে বিডিও হলে আমি কি করব, খাতায় হয়তো ব্ল্যাঙ্ক খাতায় দুটো সই করে নিলাম, বিডিওরা সই করে। এবার এই যে যখন পুলিশ হতে পারিস বা মিলিটারি হতে পারিস, ভেতরে ভেতরে একটা এ হয় না যে পুলিশ হলে আমি এরকম হব।
না, আমার যেটা চিরকালই, কারণ আমি পুলিশদের কি করে বলবো না, সেটা রিভিল করা উচিত হবে না, বাট আমি পুলিশ অফিসারদেরকে খুব কাছ থেকে দেখতে পেয়েছি, সেই সুযোগ আমার হয়েছে। এবং আমি এইটুকুনি বুঝতে পেরেছি যে যেই মানুষগুলোকে আমরা খাকি উর্দি পরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখি বা ইউনিফর্ম পরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখি, তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের মতামত আমাদের আছে। তারা প্রত্যেকেই মানুষ at the end of the day. এই পুলিশের চাকরি যারা করে তারা তো আকাশ থেকে পড়ে না, বা তাদেরকে ইম্পোর্ট করা হয় না, আমাদের সমাজ থেকেই তারা উঠে আসে, তো তারা আমাদেরই মতো।
একদম।
বাট সেইটা না সামহাউ খুব বেশি সিনেমায় এক্সপ্লোর করতে, মানে আমাদের এখানে আমি দেখিনি, বা সিরিজে চেষ্টা যে হয়নি তা নয়, বাট সামহাউ সেই চেষ্টাগুলো হাফ হার্টেড হয়েছে। বিভীষণে যেটা হয়েছে যে এই বলাগড় বলে যে ছোট্ট শহরতলি কাল্পনিক, সেইখানে একটা এরকম ছোট্ট থানা, সেখানে খুব একটা ইন্টারেস্টিং কিছু হয়ও না কখনো। সেখানে মারাত্মক কিছু ক্রাইম বা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হঠাৎ ধরা পড়ে, আর সেটার ইনভেস্টিগেশন করছে আমাদের সিরিজের যে প্রধান চরিত্র বিধান সেন, যেই চরিত্র অভিনয় করেছে সোহম। তো এই পুরো থানার যতজন অফিসার কনস্টেবল যারা আছে তারা এই কেসগুলোকে সলভ করতে লেগে পড়ে, এবং এরা প্রত্যেকেই একে অপরের থেকে একদম আলাদা। যেমন বিধান একদম ঠান্ডা মাথায় ক্রিমিনাল সাইকোলজিটাকে বুঝে কেসটা সলভ করার চেষ্টা করছে। আমার চরিত্র অশোক অত কিছু বোঝেই না, রকচটা, ইম্পালসিভ, প্লাস তার নিজের কিছু ফ্রাস্ট্রেশনস আছে, মাথা গরম করে ফেলে।
ইম্পালসিভ,
আর তার ইনভেস্টিগেশন মানে হচ্ছে যে সাসপেক্টকে সেলে ঢোকাও, কেলাও,
পরিষ্কার।
পরিষ্কার। আর সামহাউ এই দুটোকে ব্যালেন্স করে বিধান একটা ফর্ম তৈরি করে of good cop bad cop, যেটাকে ইউজ করে ওই কেসটাকে সলভ করছে। So Bibhishan in that respect has become a very good study of the psychology of cops. সেইটা করতে আমার খুব মজা হয়েছে।
আর একটা জিনিস এখানে খুব ইন্টারেস্টিং, যখন আমরা এই তোমাদের এই ঝলকগুলো দেখা যাচ্ছে বা কিছু সেখানে দেখছি যে এর মধ্যে তোমাদের টিমের মধ্যে একজন রিয়েল লাইফ কপ অলোকদা ঢুকে আছেন, অলোক সান্যাল।
হুম হুম
এবং সম্প্রতি আমাদের একটা ইন্টারভিউতে অলোকদা বলেছেন যে সোহমকে উনি কিছুটা ওই ট্রেন করার ব্যাপারটা করেছেন। তোমারও কি অলোকদার কাছে এই বিষয় নিয়ে কিছুটা এটা ওটা ট্রেনিং হলো না?
না, আমার অ্যাকচুয়ালি এইটা অনেক আগেই নেওয়া ছিল,
না, আচ্ছা,
কারণ আমি এর আগে যখন সাবাস ফেলুদা করছি তখন আমি অলোকদা না, অন্য একজন পুলিশ অফিসারের সাথে অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম।
হুম
স্পেসিফিকলি because পুলিশদের ভেতরেও অনেক রকমের বিভাগ হয়, তো কিছু মানুষ থাকে যাদের ডেস্ক জবই হয়, কিছু মানুষ থাকে যারা সব থেকে বড় কেসেসগুলো হ্যান্ডেল করে।
হুম, একদম
তো সেই ক্ষেত্রে মানে যার যেরকম লাইফস্টাইল সেটাকে স্টাডি করা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। প্লাস আমি অ্যাজ I said earlier কি পুলিশের সাথে আমার এর আগেও সুযোগটা হয়েছিল, তো আমি তাদের সাইকোলজি, তারা যেভাবে অপারেট করে সেগুলোকে এমনিতেই আগেই স্টাডি করেছিলাম।
মানে সুযোগটা তোমার হয়েছে।
তো সেইগুলোকে জাস্ট একটু একটু ব্রাশ অফ করে এইটাতে ইউজ করতে হয়েছে।
আর যারা ধরো আমি বলছি যে এই যে যখন আমরা সিরিজটা দেখছি, যে এই সিরিজটা আমি যেটা শুনলাম যে একটি বোধহয় সাউথ ইন্ডিয়ান যে সিরিজ হয়েছিল সেই সিরিজটাকে এটা খুব ভালো একটা উদ্যোগ যেটা নিয়েছে, যে অন্য ভাষায় আনলে সেটাকে আরো বেশি দর্শকের কাছে পৌঁছে যেতে পারে।
হুম হুম হুম
তো আমরা এই zee5-এরই বাংলায় একটা অনবদ্য সিরিজ দেখেছিলাম ছোট লোক বলে, সেইখানে আমরা একদম পুলিশ ক্যারেক্টারটাকে অন্যরকম ভাবে দেখি, একদম রক্ত মাংসে গড়া একটা ক্যারেক্টার।
হুম হুম হুম
তো এইরকম যে ক্যারেক্টার তৈরি করার সুযোগটা যেটা আজকে আমরা সিরিজে এসে পাচ্ছি, সিনেমায় এতটা স্কোপ বাংলা সিনেমায় অন্তত সেটা থাকছে না, কারণ হয়তো আরো অনেক কম টাইমে শুট করতে হচ্ছে, ক্যারেক্টারে অত ডেপথে আমরা যাচ্ছি না, তো সেটা অনেক কিছু হচ্ছে।
হুম।
তো সিরিজের সেই যে স্কোপটা থাকে।
সিনেমার ক্ষেত্রে যেটা হয়ে যায়, পুলিশের ক্যারেক্টার নয়তো হিরো হয় নয়তো ভিলেন হয়। তো তাদের উপরে তখন দায়িত্ব হয়ে যায় সিনেমার হিরো বা ভিলেনের ফাংশনগুলো ক্যারি আউট করা। আমি কমার্শিয়াল সিনেমার কথা বলছি।
একদম, হ্যাঁ,
তো তখন তাদের ক্যারেক্টার স্টাডি হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
খুব মুশকিল। হ্যাঁ,
বাট আমাদের এখানে উদাহরণ আমার মাথায় আসছে না, বাট এন্ড অফ ওয়াচ বলে একটা Hollywood film, it's a brilliant character study of cops, তাদের জীবনযাপন, তারা কি কি সাইকোলজিক্যাল ইস্যুস ফেস করে সেগুলো চাইলেই করা যায়। বাট তার জন্য আমাদেরকে কিছু প্রিকনসিভ নোশনস বিদায় দিতে হবে, যে পুলিশ মানেই যে ইদার কারাপ্ট পুলিশ অফিসার বা সে হিরো, একেবারে দুধে ধোয়া, এমনটা তো নয়। মানে আমি খুব ডিটেলে না গিয়ে যেটা বলতে পারি যে পুলিশ অফিসারদেরকে যদি পলিটিক্যালি মুক্ত করে দেওয়া হয়, তারা এক রাতে পুরো শহর সাফাই করে দিতে পারে।
আমরা কোন একটা সিনেমাতেই শুনেছিলাম যে পুলিশের থেকে বড় গুন্ডা আর নেই, যদি সে চায়।
হ্যাঁ, নেই নেই, তারা সব জানে শহরে কোথায় কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনটা নয় যে পুলিশরা চায় না যে তারা করবে না কাজ, তাদের তাদের হাত বেঁধে রাখা হয়েছে।
একদমই, তাদের কম্পালশন, কিছু করার নেই।
তো এই জিনিসগুলোকে আমরা সাদা কালোয় দেখার চেষ্টা বন্ধ করে দিলেই তাহলে পুলিশের অ্যাকচুয়াল সাইকোলজিটাও বেরিয়ে আসা সম্ভব হবে।
আর যেহেতু সিরিজের দর্শকটা অনেক ব্যাপ্ত, মানে আমাদের ফিল্মের ক্ষেত্রে এবং অনেকটাই বেশি লোকের কাছে পৌঁছে যায়।
অনেক নিশ অডিয়েন্সকে কেটার করে।
আজকে একজন আমেরিকাতে বসে একই সঙ্গে এই সিরিজটা দেখতে পাবেন।
দেখতে পারে।
তো সেইখানে যেটা হয় যে আমরা এখানে যারা ভালো, তোমার মতো যারা অভিনেতা, যারা ক্যারেক্টারটাকে নিয়ে ভাবনা চিন্তা করে, তাদের সামনে এই সুযোগটাও থাকে যে আমি যেটা মানে ইন্টারন্যাশনাল মাপের যে অভিনয়, আমি চাইলে সেটা এখানে করতে পারি।
হুম হুম
তো সেখানে যেহেতু আমি এটাও জানি যে তুমি অনেক বই পড়ো, এই যে তোমার পড়া পড়তে গেলে যখন আমরা অনেক ফিকশন দেখি বা নন ফিকশনও পড়ি, এরকম হয়তো অনেক এরকম কেস স্টাডিজ আমরা পড়ছি, হাড়হিম করা কেস স্টাডিজ আমরা যখন পড়ি, সেখানেও তো কিছু পুলিশের ক্যারেক্টারিস্টিক্স, তাদের চলন বলনের একটা রেফারেন্স আমরা পাই।
হুম হুম হুম।
তুমি কখনো তোমার কোনো ক্যারেক্টার তৈরি করতে গিয়ে তোমার বইতে পড়া কোনো রেফারেন্স কি ইউজ করেছো?
যদি কোনো বইয়ের ক্যারেক্টারের ওপরে বেস করা হয়, আমি একটা প্রশ্ন সবসময় আমার ডিরেক্টরদেরকে জিজ্ঞেস করি, কোনো রেফারেন্স দিতে চাও? তারা যদি রেফারেন্স দিয়ে দেয় তাহলে আমি নিই, না হলে আমি কখনো রেফারেন্স ঘাঁটি না, কারণ রেফারেন্স জিনিসটা না খুব শর্টকাট নেওয়া হয়ে যায়, আমার ব্যক্তিগত মতামত যা। তার থেকে আমার মনে হয় নিজে একদম স্ক্র্যাচ থেকে একটা ক্যারেক্টার স্কেচ তৈরি করা অনেক বেশি খাটনি হয়তো, কিন্তু তাতে মজাটা অনেক বেশি পাওয়া। সো আমি যতটা পারি রেফারেন্স অ্যাভয়েড করি। এই শো এর ক্ষেত্রেও যেরকম আমি অরিজিনাল ভার্সনটা সেই জন্য দেখিনি, কারণ আমি ওই হ্যাংওভারটা চাই।
আচ্ছা,
তো সেইটা অভিনয়ের মাপটাতে খারাপ হচ্ছে না ভালো হচ্ছে সেটা আমি ঠিক জানি না, কিন্তু আমার সেইভাবেই কাজ করতে ভালো লাগে যেখানে আমি একদম একটা ক্যারেক্টার স্কেচ বানিয়ে সেইটার ওপরে বেস করে পারফর্ম করব।
আর তোমার তো জার্নি বাংলা থেকে শুরু করে শাহরুখ খান অব্দি একটা বিস্তার হয়েছে, তো সেইখানে এই যে সোহমের সঙ্গে অভিনয় করা, সোহমের সাথে তুমি বোধহয় প্রথমবার অভিনয় করলে, আর সোহমের পরিচিতিটা প্রায় তৈরি হয়েছে মুম্বাই থেকে, সেই জায়গায় ওর অভিনয়ের মধ্যে আর তুমি বেশিরভাগটা বাংলায় এখানে কাজ করবার জন্য তোমার কি মনে হলো যে ওর অভিনয়ের মধ্যে আমরা যেটা বলি না যে মুম্বাই খুব আধুনিক, মানে আমাদের এখান থেকে যেন সব দিকে এগিয়ে, তা অ্যাট পার সোহমের সাথে অভিনয় করে তোমার কি মনে হলো যে ওর কি অভিনয়ের ধরনটা সত্যি আমাদের এখানকার অভিনেতাদের ধরনের থেকে আলাদা?
তো প্রথমবার। হ্যাঁ। হুম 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 না, অতনুদা, আমার না মনে হয় যে কোনো ইন্ডাস্ট্রি বলতে পারবে না যে আমাদের অভিনয় ভালো বা আমাদের অভিনয় আধুনিক। সেটা মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিও বলতে পারবে না, তেলুগুও পারবে না, বাংলাও পারবে না, গুজরাটিও পারবে না, হলিউডও পারবে না। অভিনেতা ভালো খারাপ সব ইন্ডাস্ট্রিতেই আছে। কোন ইন্ডাস্ট্রি বেশি এক্সপোজার পাচ্ছে সেটার উপরে আমরা ডিসাইড করে ফেলি যে আচ্ছা ও শ্রেষ্ঠ, ও অস্কার জিতেছে। আমাদের এখানে অস্কার নেই, তাই বলে কি আমাদের এখানে ভালো অভিনয় হয় না বা ভালো অভিনেতা অভিনেত্রীরা নেই?
হুম, একদমই, অবশ্যই এরকম।
সোহমের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, he is a very sensible and hard working actor. সেইটার জন্য বরং ওর জন্য হয়তো মুম্বাইতে কাজ করা বেশি সুবিধে হয়েছে, কারণ ও নিজেকে অ্যাপ্লাই করতে জানে। আমাদের এখানে আনফর্চুনেটলি যেটা হয়ে গেছে, আমাদেরকে খুব শর্টকাটসে অভ্যস্ত করে দেওয়া হয়েছে। সেই শর্টকাটগুলো নিতে সোহম চায় না বা জানে না। ও একদম ইনডেপথ ক্যারেক্টার স্টাডি করে পারফর্ম করবে, because ও ওই সেরিব্রাল লেভেলে পারফর্ম না করলে ও নিজে স্যাটিসফাইড হবে না। He is exactly how an actor should go about his business. He's ideal in that respect. আমি ওকে অ্যাজ অ্যান অ্যাক্টর অ্যাডমায়ার করতাম আগে, ওর সাথে কাজ করে ওর জন্য অ্যাডমিরেশন আরো বেড়ে গেল, because ছেলেটা সত্যি এত ভেবে কাজ করে about the smallest things about the performance. মানে এটা মুম্বাইয়ের ছাপ না, এটা একজন ডেডিকেটেড অ্যাক্টরের ছাপ। ও সোহম যদি কালকে ডিসাইড করে আমি তেলুগু সিনেমা করব, ও সেইখানে গিয়েও ইকুয়াল, হ্যাঁ, এই ডেডিকেশন, এই হার্ডওয়ার্কটা দিয়েই কাজ করবে, আর সেখানেও সাফল্যই পাবে, কারণ ও অতটাই ভালো অভিনেতা।
ওই ডেডিকেশনটা নিয়েই কাজ করবে। আর একটা জিনিস যেটা এখন খুব শোনা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সিরিয়ালের অনেক বর্তমানে যারা এসেছে, তোমরা তো অনেকদিন অভিনয় করছো, কিন্তু যারা রিসেন্টলি সিরিয়াল করতে এসেছে তাদের হয়তো একটা দুটো সিরিয়াল করে খুব নাম হলো, তারপর তাদেরকে হয়তো সেই নামটার জন্য তাদেরকে কোনো সিনেমায় নেওয়া হলো বা কোনো সিরিজে তাদেরকে অভিনয় করানো গেল, এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে তারা সেভাবে মনে দাগ কাটতে পারছে না।
হুম হুম হুম
এখানে যেরকম আমরা দেখছি যে দু একটা সিনেমাও করেছে, তারপরে দেবচন্দ্রিমাকে আমরা এই সিরিজটাতে পাচ্ছি, এবং খুব ইম্পর্টেন্ট একটা সিরিজ। এই সিরিজটা একদমই মানে ওই হাসি ঠাট্টা ছেলে খেলা করবার সিরিজ তো নয়। তো এইরকম একটা কাজে দেবচন্দ্রিমাকে যখন দেখলে, ও তো একদম এখনকার প্রজন্মের একজন অভিনেত্রী, সিরিয়াল করতে আসার থেকে ওর যাত্রা শুরু, ওকে কিরকম লাগলো যে ও কি মানে ও কি তোমার এই সিরিজ বা ফিল্মের জগতে
হুম She surprised. না না, she is absolutely surprised me, because আমি ওকে দেখে ওর পারফরমেন্স, আমাদের একসাথে একটাই সিন ছিল, বাট আমি ওর অন্য সিনের পারফরমেন্সও দেখেছি। ও খুব কনসিয়াসলি বাড়িতে বসে পড়াশোনা করছে, সেটা খুব এভিডেন্ট, খুবই এভিডেন্ট, হ্যাঁ খুব এভিডেন্ট।
বোঝা যাচ্ছে?
Because আরেকটা জিনিস আমার এখানে বলা খুব প্রয়োজন যে টেলিভিশন অভিনেতাদেরকে খারাপ করে দেয় না, এটা মিথ। টেলিভিশন একটা কমফোর্ট জোন তৈরি করে দেয়। কিছু অভিনেতা মিডিওকার হলে সেই কমফোর্ট জোনের থেকে বেরোতে তাদের অসুবিধা হয়, বাট যে খাটতে প্রস্তুত সেটার থেকে বেরিয়ে আসে, বেরিয়ে এসেও পারফর্ম করে। এমন প্রচুর অভিনেতা আছে আমাদের শহরেই যারা রেগুলার টেলিভিশন করছে, মাসে 27 দিন টেলিভিশন শো এর জন্য শুটিং করে, কিন্তু তারা যখন সিনেমা করতে আসে তখন সিনেমায় ফাটিয়ে অভিনয় করছে।
আমাদের যেরকম রাহুল করে, রিসেন্টলি জিতু করলো, বা অনেকেই এরকম করছেন।
আছে আছে অভিনয়, এই চেষ্টাটা থাকতে হবে।
হ্যাঁ,
প্রবলেমটা হচ্ছে যে ইয়াং যারা আসছে তাদেরকে নিয়ে যখন একটা সিরিয়াল করা হচ্ছে, এবার তাদের ভেতরে বেশিরভাগই যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসছে তাদের কাছে ওই ওভারনাইট স্টারডমটা খুব অ্যাডিক্টিভ। এবার সিরিয়ালের সাকসেসের খাতিরে তাদেরকে বোঝানো হচ্ছে যে তুমি স্টার। কেন বোঝানো হচ্ছে? কারণ তাদেরকে বেচেই সিরিয়ালটা চালানো হবে। প্রবলেমটা হচ্ছে তারাও বিশ্বাস করে ফেলছে যে আমি স্টার হয়ে গেছি, সেখানে মুশকিল।
আর একটা খুব বিতর্কিত প্রশ্ন করি, যেটা করেই শেষ করব, সেটা হচ্ছে যেহেতু আমাদের সিরিজের নাম বিভীষণ,
হুম
যেটা আমরা বলছিলাম যে বাংলা ইন্ডাস্ট্রি খুব একটা অনেক ক্ষেত্রেই ডিক্লাইনিং স্টেজে যাচ্ছে বা মানুষ সিনেমা দেখতে যেতে চাইছেন না, এটা খুব মানে পরিষ্কার, আমরা বলতে চাই না, আমরা বারবার ফেসবুকে লিখি বটে যে এই তো আমরা ভালো করলাম, কিন্তু যারা কাজ করেন তারা ওই ফেসবুকের বাইরে এসেই বলেন যে আমরা আদতে ভালো করলাম না।
হুম হুম
এই যে জায়গায় তোমার কি মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে কোনো বিভীষণ আছে?
আমাদের ইন্ডাস্ট্রিতে শুধু না, তাহলে আমাকে যেটা বলতে হবে হচ্ছে যে গ্লোবালি সব ফিল্ম ইন্ডাস্ট্রি এই চ্যালেঞ্জটা ফেস করছে। এখন লোকে হলে যেতে চাইছে না, তাদেরকে হলে নিয়ে আসতে হলে একটা ওইরকম larger than life spectacle offer করতে হচ্ছে। সেটা হলিউডেও হচ্ছে, সেটা হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও হচ্ছে। হিন্দি
অবশ্য আমাদের খাদানে যেরকম প্রচুর লোক গেছে, একেন দেখতে যাচ্ছে।
প্রচুর গেছে, একেন দেখতে যাচ্ছে, বহুরূপী দেখতে গেছে। এইটা না, it has to be a way of thinking. আমাদেরকে মানে সিঙ্গেল আউট করলে ওইভাবে তো হবে না, কারণ আমরা নিজেরা অনেক কিছু করেছি। যারা আজকে অন্য একটা মানুষকে দোষ দিয়ে হয়তো কমফোর্টেবলি বলে দিতে পারছে যে সে ঠিক করেছে বা সে ভুল করেছে বলে আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা, সে নিজে হলফ করে বলুক তো আমি এতগুলো নিউ কামারকে এনেছি বা এত নতুন ডিরেক্টরদেরকে সুযোগ দিয়েছি বা এত নতুন অভিনেতাদেরকে সুযোগ দিয়েছি। দোষ সবারই কম বেশি আছে, একজনকে দোষ দিয়ে বেরিয়ে যাওয়াটা would be the easiest thing to do. But যদি আমরা সত্যি করে ইন্ডাস্ট্রিটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে সবাইকে একসাথে কাজ করতে হবে, আর এই একে অপরের পিঠ চাপড়ানোটা বন্ধ করতে হবে।
আর একদম শেষ প্রশ্ন, যেটা যারা তোমার টেলিভিশনের দর্শক বা যারা তোমার সিরিজের দর্শক, তোমার মানে ছবির ক্যামেরার সামনের যারা দর্শক, তারা তো এটাও জানতে চাইবেন যে আবার তুমি কোন কোন কাজে আসছো।
সেটা আমি বলবো না একটাই কারণে, এই মুহূর্তে অডিয়েন্স জানে আমি এটাতে আছি, ম্যাডাম সেনগুপ্ততে আছি, এর বাইরে আমি কোনো কাজের নাম এক্ষুনি নেব না, সেটা আমার ব্যক্তিগত সুপারস্টিশন। আমি যতক্ষণ না অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমি সেটা নিয়ে কথা বলি না।
আচ্ছা আচ্ছা। আর একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে যে তুমি তো গান গাওয়ার দিকে তোমার একটা ন্যাক ছিল, তা আমরাই সিনেমা webseries এরকম কোনো জায়গায় তোমাকে গানটি কবে গাইতে দেখবো? এবং যেটা কিছুদিন আগে আমাদের টোটাদা করে দেখিয়েছেন যে ওই দুবার নাচ, একটা বাংলা ছবি একটা হিন্দি ছবি, তা তোমার কখনো মনে হয় যে একটা ড্যান্স নাম্বার কি তোমার থেকে পাওয়া যেতে পারে?
নাচ, আমি তো খুব ভালো নাচি, খুব ভালো গান করি, এবার আমাকে ডিরেক্টররা সেই সুযোগ করে দিলেই আমি করবো।
বন্ধু ডিরেক্টরদেরকে বলছো না কেন যে I want to do a dance number?
বলে রেখেছি, বলে রেখেছি, হ্যাঁ
হ্যাঁ, বলা আছে। তাহলে আমরা অচিরেই হয়তো দেবপ্রিয়কে নাচতেও দেখবো, একদম ওই হুক স্টেপ, দেবপ্রিয়র হুক স্টেপও তৈরি হোক, যেটা বিভিন্ন জায়গায় চলুক, হ্যাঁ রিল হোক, হ্যাঁ এখন সব আমাদের রিল কন্টেন্ট, রিল হোক।
অ্যাবসলিউটলি। রিল হবে, রিল হবে।
আর আপনারা দেখবেন বিভীষণ, একটু যদি তুমি বলে দাও যে তারা বিভীষণ কবে থেকে দেখতে পাবেন।
27 তারিখ থেকে zee5 এ স্ট্রিম করছে বিভীষণ, প্লিজ আপনারা দেখবেন আর দেখে আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো, ভালো খারাপ দুটোই জানাবেন। Thank you so much.
নমস্কার।